তো hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব কিছু বাংলা ছড়া। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। তো চলো আরও একটা পড়ে নিই। ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলুস না কেন ওরে বাবা। তো চলো আরও একবার পড়ি। ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলুস না কেন ওরে বাবা। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.